আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি কেন মনে করছি যে জামাত ক্ষমতায় আসতে পারবে না? জামাত ক্ষমতায় আসতে সবচাইতে বড় বাধা হয়ে দাঁড়াবে অন্যান্য ইসলামিক দলগুলো এবং আলেম সমাজ। কিভাবে আলেম সমাজ এবং অন্যান্য ইসলামিক দলগুলো জামাত ক্ষমতায় যেতে বাধা হয়ে দাঁড়াবে সেটাই ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশে মোটা দাগে ইসলামিক আকীদা হচ্ছে পাঁচটা: কওমি আকীদা, সুন্নি আকীদা, আহলে কোরআন, আহলে হাদিস এবং আহলে হাদিসের নতুন ভার্সন বা আপডেট ভার্সন হচ্ছে এই মওদুদী রহমতুল্লাহ আলাইহির যে আকীদা বা তার যে চিন্তাধারা সেটা। বাংলাদেশে এই যে ইসলামিক দলগুলোর যে দ্বন্দ্ব এবং ইসলামিক দলগুলোর মধ্যে যেই প্রতিহিংসা, এই সব কিছু হচ্ছে এই আকীদার দ্বন্দ্ব। এখন আকীদার দ্বন্দ্বটা কতটুকু এবং কতটুকু দূরত্ব রয়েছে তাদের মধ্যে, এটা যদি আপনি একটু বুঝেন তাহলেই বুঝতে পারবেন যে কেন অন্যান্য ইসলামিক দলগুলো এবং আলেম সমাজ জামাতের জন্য বা জামাত ক্ষমতায় যাওয়ার জন্য সবচাইতে বড় বাধা হয়ে দাঁড়াবে, এটা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। যেমন আহলে হাদিসের সাথে কওমিদের দূরত্ব হচ্ছে অল্প কয়েকটা জায়গায়, যেটা একেবারে মামুলি বিষয়, কিন্তু এটাকে অনেক বড় দূরত্ব তৈরি করে রেখেছে এই দুইটা গ্রুপ। যেমন নামাজের মধ্যে কওমি এবং আহলে হাদিসের দূরত্ব হচ্ছে রাফাদাইন, জোরে আমিন, আস্তে আমিন, এবং নামাজের মধ্যে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা। আর শুক্রবারে জুমার নামাজের সময় খুতবা আরবিতে নাকি বাংলায়, এই ব্যবধানটাই কওমি এবং আহলে হাদিসের মধ্যে সবচাইতে বড় ব্যবধান। এর বাইরে কোনো ব্যবধান আছে কিনা আমার জানা নেই। আমি মোটা দাগে এতটুকুই বুঝি যে এই আহলে হাদিসের সাথে কওমিদের এতটুকুই ব্যবধান। আরেকটা ব্যবধান হচ্ছে যে কওমিরা হানিফি মাযহাব অনুসরণ করে আর আহলে হাদিস কোনো মাযহাব অনুসরণ করে না। তারা সবগুলো মাযহাবের মধ্যে তাদের কাছে যেটা সঠিক হাদিস মনে হয় তারা সেটা পালন করে, আবার যেটাকে সঠিক না মনে করে সেটা তারা পালন করে না। এখন আমি এই দুইটা গ্রুপের মধ্যে যে ব্যবধানটা বা আমার কাছে যেটা এই দূরত্ব মনে হয় সেটা হচ্ছে, যেমন খুতবা আরবিতে হবে নাকি বাংলায় হবে, মানে শুক্রবারে জুমার নামাজের যে খুতবাটা, আমার বিশ্লেষণ হচ্ছে ধরেন বাংলাদেশে এই ম্যাক্সিমাম কওমি আলেমরা যেসব মসজিদে নামাজ পড়ান তারা খুতবা আরবিতে দেন। এখন আলেমরা যখন খুতবা দেয় তখন আমাদের অনেকের ঘুম আসে, বা আমরা অনেকেই এটা মনে করি যে কি পড়ছে, আমরা কিন্তু কিছুই বুঝি না। মানে বাংলাদেশে যারা ভালো আলেম এরা ছাড়া এই খুতবার অর্থ কেউ বোঝে না। এখন খুতবাটা দেওয়া হয় কেন? যদি আপনি কোনো কিছু না বোঝেন, আপনার সামনে যদি সেটা পাঠ করা হয়, তাহলে এটা কি সঠিক কোনো পন্থা হতে পারে? বা যদি আরবিতে খুতবা দিয়ে তারপর এই খুতবার অর্থটা যদি এই এরপর পর বলে দেওয়া হতো বাংলায়, তাহলেও ঠিক ছিল। কিন্তু এই জায়গায় আমার মনে হয় যে খুতবাটা যে বাংলায় দেওয়া উচিত, যেটা আহলে হাদিস বলে থাকে, আমার কাছে সেটাই সঠিক মনে হয়। আবার অন্যদিকে এই যে নামাজের মধ্যে যে রাফাদাইন করা হয়, যেটা নিয়ে বিতর্ক, এটা আমার মনে হয় বিতর্কের বিষয়ে না। কেউ রাফাদাইন করলে তার নামাজ হবে না, এটা কওমিরাও মনে করে না, আবার আহলে হাদিসের যারা তারাও মনে করে না। আহলে হাদিসের তারা মনে করে যে সেটা করলে দশটা করে নেকি বেশি পাওয়া যায়। আর সবচাইতে বড় যেই ব্যবধানটা আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে ইমামের পিছনে নামাজ পড়া অবস্থায় যেই সূরা ফাতিহা বাধ্যতামূলক পড়তে হবে, এই জায়গায় আমার মনে হয় যে আহলে হাদিসের আলেমরা ভুল ব্যাখ্যা করছেন। কেন মনে করছি এটা? যেমন আমরা নামাজ পড়তে গেলে যখন ইমাম রুকুতে যাবে বা রুকুতে চলে যায়, ঠিক সেই সময়ও আমরা নিয়ত করে ইমামের পিছনে নামাজ আদায় যখন করি তখন সেটা কিন্তু রাকাতের মধ্যে যুক্ত হয়ে যায়, মানে অতিরিক্ত রাকাত আমাদের নামাজ শেষে আর পড়া লাগে না। এখন সেই সময় যদি নিয়ত করে যদি আমি নামাজে দাঁড়িয়ে যেতে পারি, এবং এটা আহলে হাদিসের অনুসারী যারা তারাও করে, তাহলে সেখানে যেহেতু এই সূরা ফাতিহা না পড়েও সেই রাকাতটা হয়ে যায়, তাহলে এই কওমি আলেমরা যে ব্যাখ্যাটা করেছে যে ইমামের পিছনে দাঁড়ালে সূরা ফাতিহা পড়ার প্রয়োজন নেই, এটা সঠিক হতে পারে। এটা আমার নিজস্ব ব্যাখ্যা বা আমার নিজস্ব চিন্তাধারা। এছাড়া ইসলামে এমন কিছু বিষয় রয়েছে যেগুলো ফরজ, যেমন নামাজের মধ্যে যেটা ফরজ, শুধুমাত্র আহলে হাদিসের সাথে ফরজ বিষয়ে মনে হয় কওমিদের সাথে শুধু এই জায়গায় বিতর্কটা রয়েছে। এছাড়া আর অন্যান্য যে বিতর্কগুলো রয়েছে এই বিতর্কগুলো নিয়ে তর্ক করার মতো বা এটা নিয়ে দ্বন্দ্ব তৈরি করে আলাদা হওয়ার মতো কোনো কিছু আমি দেখি না। কারণ অস্পষ্ট যেসব জিনিসগুলো রয়েছে এগুলো নিয়ে আমাদের বিতর্ক না করে আমাদের ঐক্যবদ্ধ থাকা উচিত। আবার অন্যদিকে সুন্নিদের সাথেও এই কওমিদের বা জামায়াতের বা আহলে হাদিসের একটু ব্যবধান বেশি থাকলেও সেটা হচ্ছে শুধুমাত্র এই বিতর্কিত কিছু বক্তব্য, অপ্রয়োজনীয় যেসব বক্তব্য রয়েছে এগুলো নিয়ে, যেমন মিলাদ পড়ার সময় দাঁড়িয়ে কেয়াম করা এবং আল্লাহ রসুল মাটির তৈরি না নূরের তৈরি, যেটা কবরেও প্রশ্ন করা হবে না, কেয়ামতের মাঠেও প্রশ্ন করা হবে না, এরকম অদ্ভুত জিনিস নিয়ে আসলে দ্বন্দ্ব। এখন কেউ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি মনে করে, তাহলে এখানে সমস্যাটা কোথায়? তার আকীদা তার কাছে থাকুক, কিন্তু মূল বিষয়গুলোতে প্রত্যেকটা ইসলামিক দল কিন্তু এক। আবার সুন্নিদের মধ্যে কিছু আলেম রয়েছে শিরকের সাথে যুক্ত। এখন ইসলামের সাথে শিরকের ব্যবধান হচ্ছে ইমানের প্রশ্ন। অতএব যারা শিরক করে তারা কোরআনকে মানে না, বা সূরা ফাতিহাকে যদি কেউ পরিপূর্ণভাবে মেনে চলে তাহলে কেউ শিরকের সাথে যুক্ত হতে পারে না। তাই আমি মনে করি যারা সুন্নিদের মধ্যে শিরক করে তাদের প্রশ্ন বাদ, এবং এই জাতীয় লোকের সংখ্যা খুব বেশি না। আর যারা এগুলো করে ম্যাক্সিমাম এই লোকগুলো ইসলাম সম্পর্কে বা ইসলামী রীতিনীতিতে অভ্যস্ত না। এরা অনেকে ওই শুক্রবারের নামাজে যায় বা দুই ঈদের নামাজ পড়ে এবং কোরআনের সাথে, কোরআনে ইলমের সাথে তাদের কোনো যোগাযোগ নেই। তারা কি এক আজগবি মারেফত নিয়ে এসেছে সেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ করেনি, সেটা নাকি তারা প্রকাশ করছে এবং তাদের মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই জাতীয় উদ্ভট যেই চিন্তাধারা রয়েছে, এই চিন্তাধারার মানুষদেরকে আমি মনে করি যারা পথভ্রষ্ট। এখন এই যে ইসলামিক গ্রুপগুলোর মধ্যে যে আকীদার দ্বন্দ্ব এবং এক গ্রুপ অন্য গ্রুপকে এতটা ভয় পায়, তারা মনে করে যে এই গ্রুপ শক্তিশালী হলে অন্য গ্রুপের যেই তাদের মতাদর্শ এবং তাদের যেই আকীদা, এটা সম্পূর্ণরূপে ডিমোরালাইজ হয়ে যাবে এবং তারা সম্পূর্ণরূপে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। আর এই ভয় থেকে অন্যান্য ইসলামিক গ্রুপগুলো এবং অন্যান্য ইসলামিক দলগুলো, এবং আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় নব্বই পার্সেন্ট মসজিদ এবং মাদ্রাসা কওমি আলেমদের দখলে। এখন এই কওমি আলেমরা সহ সুন্নিরা সহ আহলে হাদিসের মাঠখালি যে গ্রুপটা রয়েছে, এই গ্রুপ এবং তাবলিগ জামাত বলেন বা আরও অন্যান্য পীর সাহেব কেন্দ্রিক যেসব সিলসিলাগুলো রয়েছে, এই সবাই আপ্রাণ চেষ্টা করবে যে যে কোনো কিছুর বিনিময়ে আগামী নির্বাচনে বা নির্বাচনের আগে জামাতকে ঠেকাও, যাতে জামাত ক্ষমতায় না আসতে পারে। মানে বিএনপি যতটা মরিয়া থাকবে যে জামাতকে পরাজিত করার জন্য তার চাইতে বেশি আগ্রহী হয়ে, তার চাইতে বেশি মরিয়া হয়ে যাবে এই অন্যান্য ইসলামিক গ্রুপ এবং ইসলামিক দলগুলো বা জামাত মতাদর্শের বাইরে অন্যান্য যে ইসলামিক বক্তারা রয়েছে তারা প্রত্যেকেই। তাই আপনারা দেখবেন এই যে সামনে শীতের সিজনে যে waz মাহফিলগুলো হবে, এই waz মাহফিলগুলোর এই একটা অংশই থাকবে শুধুমাত্র জামাত বিরোধিতা। আর ইতিমধ্যেই জামাত অনেকটা এই লিবারেল হতে গিয়ে যেই বিতর্কগুলোর জন্ম দিচ্ছে বা যেই বিতর্কগুলো জন্ম দিয়েছে, এই বিতর্কগুলোকে পুঁজি করে দেখবেন আগামী নির্বাচনে খুব জোরে সোরে তাদের বিরোধিতা হবে। অতএব জামাতকে অবশ্যই প্রত্যেকটা বক্তব্যের এগেনিস্টে সেই বক্তব্যগুলো খণ্ডন করার জন্য প্রস্তুতি থাকতে হবে এবং সেটা কি জামাত সঠিকভাবে করতে পারে কিনা আমার সন্দেহ রয়েছে। তাই আমি যেটা মনে করি যে জামাত ক্ষমতায় আসতে সবচাইতে বড় বাধা হবে এই ইসলামিক দলগুলো এবং আলেম সমাজ। আর আগামী নির্বাচনে আপনারা দেখবেন যে জামাত এবং বিএনপির যেই প্রতিদ্বন্দ্বিতাটা হবে, এটা অবশ্যই ভালো একটা প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু শেষ পর্যন্ত ম্যাক্সিমাম জায়গায় জামাত হেরে যাবে। কিভাবে? দুই হাজার এক সালের নির্বাচনের মতো যেরকম এই আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে বা আওয়ামী লীগ জোট এবং বিএনপি জোটের মধ্যে মাত্র এক পার্সেন্টেরও কম ভোটের যে ব্যবধান, সেই ব্যবধানের কারণে আওয়ামী লীগ যেভাবে পরাজিত হয়েছিল, তাদের আসন সংখ্যা যেভাবে কমে গিয়েছিল, ঠিক আগামী নির্বাচনেও দেখবেন জামাত এবং বিএনপি প্রায় প্রতিটা আসনে তারা হাড্ডাহাড্ডি লড়াই করবে। হয়তো এক দুই হাজার ভোট বা দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার ভোটে পরাজিত হবে। এভাবেই পরাজিত হওয়ার সম্ভাবনা থাকবে বেশিরভাগ ক্ষেত্রে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।